বাইকে ঘুরতে মন চায়? সত্যি মন চায়? আজকে নামাজ পড়তে হবে না, কালকে পড়লে হবে। ডালপুরি খাওয়াবো, হাজির বিরিয়ানি খাওয়াবো, আর তুমি তো বাইকে ঘুরতে পছন্দ করো, বাইকে ঘোরাবো, চলো। আজকে নামাজ না পড়লে হবে, সমস্যা নাই, চলো। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাচ্ছেন কোথায়?
মসজিদে।
হ্যাঁ, মসজিদে যা কি করবেন?
মসজিদে নামাজ পড়ো।
নামাজে যাবেন? নামাজ কয়টায়?
দাঁড়াবে এখন, এখন দাঁড়িয়ে।
হ্যাঁ, এখন তো বাজে 1:10, নামাজ তো 1:30টায় না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
এখন একাই যাচ্ছ নামাজ, আর কেউ নাই? আজকে এক কাজ করো, তুমি কি খেতে ভালোবাসো?
ডাল পরোটা।
ডালপুরি। বাইকে ঘুরছো কখনো? বাইকে ঘুরতে মন চায়? হ্যাঁ, সত্যি মন চায়? তাহলে আজকে নামাজ যেতে হবে না, আজকে আমরা বাইকে ঘুরি চলো। আর তোমাকে ডালপুরি খাওয়াবো, ঘোরাবো, চলো।
না না, নামাজ পড়তে
বুঝি না, আজকে নামাজ পড়তে হবে না, কালকে পড়লে হবে।
পারবো না। না,
হ্যাঁ, কারণ কি? ডালপুরি খাওয়াবো, তারপরে হাজির বিরিয়ানি খাওয়াবো, আর তুমি তো বাইকে ঘুরতে পছন্দ করো, বাইকে ঘোরাবো, চলো। পেছনে ওঠো। হ্যাঁ, বুঝি না,
নামাজের সময় পাবো না। নামাজের সময় পাবো না।
নামাজের সময় পাবা না, আজকে নামাজ না পড়লে হবে, সমস্যা নাই, চলো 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 চলো।
জি না,
হ্যাঁ, কারণ কি?
আল্লাহ কাছে হিসাব দিতে, হিসাব দিতে।
আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এই কারণে একদিন হিসাব মাফ করে দিব, অসুবিধা নাই, আল্লাহ তাআলা ক্ষমাশীল।
না,
চলো,
নামাজের ক্ষমা নাই জন্য।
নামাজের ক্ষমা নাই, তা ক্ষমা করে দেবো, অসুবিধা নাই, চলো চলো, উঠো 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 উঠো, আসো। বুঝি না, আজকে পড়তে হবে না পাগল, চলো বাইকে ওঠো, বাইকে ওঠো, ওঠো ওঠো ওঠো।
নামাজ পড়তে যাব না।
হ্যাঁ, কেন? আরে আজকে ঘুরি চলো, ডালপুরি খাওয়াবো, হাজির বিরিয়ানি খাওয়াবো, বাইকে ঘোরাবো, যেখানে যেখানে যাবা। শুধু আজকে নামাজটা মিস দাও, আজকে একক তো নামাজ না পড়লে হবে, অসুবিধা নাই। না শোনো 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 শোনো, একক তো নামাজ না পড়লে হবে, অসুবিধা নেই তো, আল্লাহ দেখবে না?
দেখে আল্লাহ সব কিছু, আল্লাহ সব কিছু দেখে।
হ্যাঁ, আল্লাহ সব কিছু দেখে, দেখবে না? চলো।
জি না, নামাজ পড়তে পারবো।
হ্যাঁ, আর নামাজ আজকে না পড়লে হবে, তোমাকে ঘোরাবো, তুমি কি কি খাবা বলো?
জি না, আল্লাহ কাছে জবাব দিতে, জবাব দিতে আল্লাহ কাছে।
হ্যাঁ, আল্লাহ জবাব দিতে হবে, একদিনের জন্য জবাব দিতে হবে না, আল্লাহ তাআলা মাফ করে দিবে।
জি না,
হ্যাঁ, কেন মাফ করবে না কেন?
আমাদের জন্য কোনো ছাড় নাই,
নামাজের জন্য ছাড় নাই, কারণ কি?
আল্লাহ বলে দিয়েছে।
আল্লাহ বলছে তাই, নামাজ মিস দিবা না, তোমাকে খাওয়াবো, বাইকে ঘোরাবো, দুপুরে খাওয়াবো, টাকাও দিব। 1000 টাকা পাইছো কখনো?
জি,
1000 টাকা কখনো পাইছো? 1000 টাকাও দিব। কি করবা বলো, চিন্তা করো।
আপনার টাকা আপনার কাছে
শোনো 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 হুজুর শোনো, হায়রে আল্লাহ, নামাজের জন্য এতটুকু একটা ছেলে কত পাগল দেখেন, কোনো বাহানা মানে না, লোভ মানে না। কোন মসজিদে যাবো নামাজে?
সামনে।
সামনে মসজিদে? তাহলে নামাজ মসজিদ দিবা না? সত্যি তো? 1000 টাকা দিব, দুপুরে খাওয়াবো, তোমার ডালপুরি মজা লাগে ডালপুরি খাওয়াবো, বাইকে ঘোরাবো অফুরন্ত, তাও নামাজ মসজিদ দিবা না? বুঝছো কিন্তু? হ্যাঁ হুম, তাহলে চলো বাইকে ওঠো, আমি ওই নামাজে যাবো তোমার সাথে। তোমার কাছে আমি হেরে গেছি, আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক। তোমার কাছে আমি হেরে গেছি, আর আল্লাহ আমাকে মাফ করুক এ ধরনের কথা তোমাকে বলার জন্য। আল্লাহর কাছে আমি আবার মাফ চাই, তবা করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় তোমাকে এই ধরনের কথা বলার জন্য। তোমার সাথে জাস্ট আমি একটু দুষ্টুমি করছি ভাইয়া, আমিও নামাজে যাবো, এই জন্য তোমাকে ধরলাম যে একসাথে যাই, তোমাকে ভালো লাগলে পেছন থেকে দেখে। বসো। মসজিদ কোথায় এখানে আশেপাশে আছে? বসো বসো, একসাথে নামাজে যাবো, বসো। এতটুকু একটা বাচ্চা, ওকে আমি লোভ দেখাইলাম। দেখেন বাচ্চারা কিন্তু মানে একটা খাবারের লোভ হয়, চকলেটের লোভ হয়, ঘোরার জন্য একটু লোভ হয়। ওকে আমি টাকার লোভ দেখাইলাম, চকলেটের লোভ দেখাইলাম, খাবারের লোভ দেখাইলাম, বাইকে ঘোরাবো এই লোভও দেখালাম। জাস্ট এক ওয়াক্ত নামাজ তুমি পড়তে হবে না, তাতেই ও মানে একদম পাগল হয়ে গেল যে না নামাজ পড়তেই হবে, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। এতটুকু একটা বাচ্চার এলেম যদি এত বড় হয় যে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, আল্লাহ তাআলা নাকি সব দেখে, আর নামাজের কোনো মাফ নাই, আল্লাহ তাআলা ক্ষমাশীল বলে দিয়েছেন ঠিক আছে, কিন্তু নামাজের জন্য কোনো ক্ষমা নাই, কোনো মাফ নাই। এই বাচ্চাটা এটাও বুঝে। মানে এক কথায় অসাধারণ, আমি হেরে গেছি। আর আমার উদ্দেশ্য ছিল কি, আমিও নামাজ পড়বো, ওকে সাথে নিয়ে আমি যাই, পিছন থেকে দেখে ওকে ভালো লাগলো, আর এই এলাকায় আশেপাশে মসজিদ চিনি না, ভাবলাম তো ওকে নিয়ে আমি মসজিদে যাই, একসাথে নামাজটা আদায় করি। হুজুর আসতে নামেন, আসতে, হুজুরকে সুন্দর মতো ধরো। এই তো হুজুর দাঁড়ান, আমিও যাব, তার আগে বাইকটা একটু পার্ক করে নেই। হুজুর চলেন। অজুখানা কোথায়? দোতলায়। ও অজুখানা তো এখানে আছে, চলো। আল্লাহ, এখন কি বাসায় যাবা? তোমার নাম কি?
নিজামুদ্দিন, নিজামুদ্দিন।
হ্যাঁ, মোহাম্মদ নিজামুদ্দিন। বাবা মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। এখন যাবা কোথায়?
মাদ্রাসা,
মাদ্রাসা যাবা? মাদ্রাসা পড়ো? হ্যাঁ, ও থাকো কোথায়? মাদ্রাসায় থাকো নাকি বাসায়?
মাদ্রাসা।
মাদ্রাসায় থাকো। ও আচ্ছা আচ্ছা, তাহলে মোহাম্মদ নিজামুদ্দিন চলে যাও তাহলে। হ্যাঁ, আর আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক ভাইয়া। আর তুমি জানি কি খেতে পছন্দ করো? ডালপুরি। আচ্ছা, মাদ্রাসায় তুমি যখন ডালপুরি বিক্রি করবে বা আসবে, এটাতে ডালপুরি খাবা। হ্যাঁ ঠিক আছে, রেখে দাও ভাইয়া। এটাতে কি করবা? ডালপুরি খাবা। তাহলে চলে যাও ভাইয়া, ভালো থাকবা। ঠিক আছে, যাও ভাইয়া। হ্যাঁ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। কি নিজাম? ও তোমাকে নামাই দেবো আমি? মাদ্রাসা কোথায়? ওরে আল্লাহ আল্লাহ, সরি সরি, তাহলে উঠো, তাহলে উঠো উঠো উঠো। সরি ভাইয়া, আমার ভুল হয়েছে। তুমি নামবা কোথায় আমাকে বইলো। হ্যাঁ, ও ওই পারে? ও আচ্ছা আচ্ছা, ইসলামী একাডেমি মাদ্রাসা। আচ্ছা তাহলে ভাইয়া যাও। নিজাম, খোদা হাফেজ, ভালো থাকবা, আসি। হ্যাঁ আচ্ছা,
শুনেন একটা কথা বলি, নামাজ নিয়ে কোনো সময় ফাঁকিবাজি করবেন না, আর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি পড়ি। আর thank you ভাইয়া, এত সুন্দর কথা, মানে আল্লাহ তাআলা তোমার যে জ্ঞান দিছে, যে এলেম দিছে, এটা আমাদের মাথায় সম্ভবত দেয় নাই। তোমাকে আমি কত লোভ দেখালাম, দুষ্টুমি করলাম, ফাইজলামি করলাম যে তুমি নামাজ পড়ো না, তোমাকে ঘোরাবো খাওয়াবো, কোনো কিছুতেই তোমাকে আটকে রাখতে পারলাম না। তুমি নামাজের এতটাই পাগল, তোমার মতো পাগলই দরকার, নামাজের পাগল। আর আল্লাহ তাআলা আসলে এটা সত্য, তুমি যেটা কথা বলছো যে নামাজ নিয়ে কোনো মাফ নাই, আল্লাহ তাআলা সব বিষয়ে মাফ করবেন, কিন্তু নামাজ নিয়ে কোনো মাফ করবেন না। আর ভালো থাকবে ভাইয়া, আর ওই টাকাটা দিয়ে যখন যা খেতে মন চায় তাই খাবা। হ্যাঁ, সাবধানে রাস্তা পার হও, মাদ্রাসা না, যাও তাহলে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।